কিন্তু এখন যারা ছাত্রদের, ছাত্র জনতার রক্তের উপরে ভর করে যারা ক্ষমতার চেয়ার দখল করেছে, তারা কিন্তু আমাদের সন্তানদেরকে শুধু পূজায় যাওয়ার চক্রান্ত করতেছে না, এদের চক্রান্ত আরো ভয়ঙ্কর। এই ডক্টর ইউনূস, তার চক্রান্ত আরো অনেক বেশি ভয়ঙ্কর, যে সে সরকারি প্রজ্ঞাপন জারি করেছে সারা দেশের প্রাইমারি স্কুলগুলোতে গানের শিক্ষক নিয়োগ দিবে, এই প্রজ্ঞাপন জারি করেছে। যদি তার এই প্রজ্ঞাপন গ্র্যান্টেড হয়, পাশ হয়, আর যদি এটা চালু হয়, তাহলে মন্দির গোটা এলাকায় দুইটা চারটা থাকবে না, সকলের ঘরগুলো মন্দিরে পরিণত হয়ে যাবে। কারণ স্কুলে যদি গানের টিচার নিয়োগ হয়, আর এইটারও যদি প্রশিক্ষণ স্কুল থেকে শুরু হয়, তাহলে আপনার ছেলে, আপনার মেয়ে বাড়িতে এসে আগে আপনাকে বলতো যে আব্বু খাতা কিনে দাও, কলম কিনে দাও, রং পেন্সিল কিনে দাও, হাতের লেখা ঠিক করব, হাতের লেখার খাতা কিনে দাও, আমাকে পড়ালেখা করার জ্যামিতি বক্স কিনে দাও, সরঞ্জামাদি কিনে দাও, বোর্ড কিনে দাও, স্কুল ব্যাগ কিনে দাও, এগুলো বলতো। এই গানের টিচার যদি নিয়োগ দিয়ে দেয়, মনে রাখবেন আপনার প্রজন্ম না বুঝে দিনহীন পথে এইভাবে চলতে থাকবে। স্কুল থেকে আপনার বাচ্চাটা আপনাকে এসে বলবে, আব্বু একটা একতারা, একটা দুতারা, একটা গিটার, একটা হারমোনি, কিছু ঢোল তবলা কিনে দাও, এই কথা আপনাকে বলবে। আর যদি এগুলোই মুসলমানের ঘরে চলে যায়, সন্তান লেখাপড়া করানোর জন্য যদি ঢোল তবলা ঘরে ঢুকে যায়, তাইলে মন্দির একটা নয়, এদেশের প্রতিটি ঘর মন্দিরে রূপান্তরিত হয়ে যাবে। গান বাদ্যের আওয়াজ চালু হবে। দিনহীনতা তো আমাদেরকে গ্রাস করেছে করেছেই, গুনাহে কবিরা এবং হিন্দুত্ববাদী সংস্কৃতির সয়লাব আমাদের দেশে ঘটানোর চক্রান্ত সরকারিভাবে বসে বসে এই বর্তমান সরকারও এই বিদেশিদের হুকুমে গোলামি করে এগুলো মুসলমানের মাটিতে করতেছে। এই যে আমাদের সন্তানদের বেহাল অবস্থা হইতেছে, যদি এই অবস্থাই বাস্তবায়ন হইতে রয়, তাহলে আমাদের প্রজন্মের অবস্থাটা কি হবে? এটা কি কখনো আমরা চিন্তা করছি যে আমরা কবরে শুয়ে যখন থাকবো তখন কি সন্তানদের রব্বির হামহুমা কামা রব্বায়ানি আওয়াজ শুনবো, নাকি ঢোলের বাড়ি আর তবলার বাড়ি শুনবো? এটা কিন্তু আমরা চিন্তা করতেছি না এখন। এই বেখবর হালাত এটা বড় ভয়ঙ্কর, কারণ মানুষ মরে যাওয়ার পরে তার যে সকল রাস্তায় তার কবরে ইনকাম হয়, নেকি যায়, নূর যায়, তার ভেতরে একটা হলো আউওয়ালাদিন সালিহ।
ইয়াদউ লাহু, কেউ যদি নেক সন্তান রেখে যায়, তো নেক সন্তানরা দোয়া করলে তাদের দোয়ার বরকত পিতা মাতা কবরে শুয়ে শুয়ে পায়। সুতরাং আমাদের প্রজন্মের প্রতিটা সন্তানের দ্বীন, তাদের ঈমান, তাদের ইমানদারি, এর একটা জিম্মাদারি, পাহারাদারি আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন। সেই জিম্মাদারির প্রতি যত্নশীল হওয়া প্রতিটি মুসলমানের জন্য কর্তব্য। তাছাড়া এখন নামের শুরুতে মুহাম্মদ থাকলেও কিছুদিন পরে কিন্তু মুসলমানের ঘরে ঘরে কাদিয়ানি ও খ্রিস্টবাদ ও নাস্তিক্যবাদের চাষাবাদ ফলন শুরু হয়ে যাবে কিন্তু, যেটা অনেক জায়গায় হয়েছে। গত কিছুদিন আগে হজের সফর থেকে আমি যখন আসতেছিলাম, তো হজের সফরে আমার সাথে বিমানের ভেতরে বিমানের এক ক্রু, মানে বিমানের দায়িত্বশীল সেবক, তার সাথে আমার কথোপকথন। আমি সিটে বসে আছি, ওর কাছে লিস্টে আমার নামও আছে। ও এসে আমাকে জিজ্ঞেস করতেছে, তোমার নাম কি, তোমার নাম কি খালিদ সাইফুল্লাহ? আমি বললাম হ্যাঁ, আমার নাম খালিদ সাইফুল্লাহ আইয়ুবী। তো আমাকে ও সেবা যত্ন করতেছে, নাস্তা এনে দিতেছে, দেখভাল করতেছে। একটা ওর সাথে একটা ভালো সম্পর্ক আমার হয়ে গেল, যে একটা কথোপকথনের সম্পর্ক হয়েছে। তো আমাকে একসময় দাড়িতে হাত দিয়ে বলতেছে, you are a Sunni Muslim, তুমি কি সুন্নি মুসলিম নাকি? তা আমি ওর প্রশ্ন আমি বুঝছি, তার মানে ও বুঝাইতে চায় তোমরা কি খাঁটি মুসলমান নাকি? তা আমি জিগাইলাম, কেন তুমি খাঁটি মুসলমান না? তোমার নাম না বললা আলী, আমার নাম খালিদ, তোমার নাম আলী, তুমি কি সুন্নি মুসলিম না? তো সে কয় আমি মুসলিম না, আমি খ্রিস্টান। আমি তো প্রথম মনে মনে খুশি হয়েছিলাম যে মুসলমানের হাতের খাওয়ান দাওয়ান খাইতেছি, আলী নাম যেহেতু হযরত আলীর নামে নাম, কিন্তু কতক্ষণ পরে কয় ও খ্রিস্টান। আমি বললাম, আমার মনটা খারাপ যখন দেখছে যে খ্রিস্টান শুনেই তো আমি একটু পাল্টায় গেছি। ও আমার চেহারা দেখেই বলতেছে অসুবিধা নাই, my grandfather is Muslim, Sunni Muslim, আমার দাদা সুন্নি মুসলিম ছিল, অসুবিধা নেই, তোর লগে আমার একটা সম্পর্ক আছে, ও আমারে কইতেছে। তা আমি বললাম তোমার দাদা সুন্নি মুসলিম ছিল, তুমি খ্রিস্টান হইলা কেমনি? তো বললাম আমার দাদা পুরা মুসলিম ছিল, কিন্তু আমার আব্বা হাফ মুসলিম ছিল, অর্ধেক মুসলিম ছিল। তার মানে আমার দাদা পুরা মুসলিম, দাদিও মুসলিম, কিন্তু আমার আব্বা মুসলিম ঠিক, কিন্তু আমার আব্বা খ্রিস্টান বিয়া করছে, মানে শেখ হাসিনার পোলার মতো আর কি, বুঝেন নাই বিষয়টা?
আমার বাবা তো মুসলিম, কিন্তু আমার মা খ্রিস্টান, সে বলল। তাই আমি বললাম, তোমার মা যে খ্রিস্টান, তো খ্রিস্টান বিয়ে করলো, তোমার বাপ মুসলিম ছিল। ও আমার অসুবিধা নাই, ওটাও খ্রিস্টান ধর্ম তো ধর্ম, তোমরাও একটা নবী মানো, আমরাও একটা নবী মানি। তোমাদের নবী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আমাদের নবী হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, অসুবিধা কি? ও আমার উল্টা ওয়াজ করতেছে, মানে খ্রিস্ট ধর্মের প্রতি আমাকে দুর্বল করার জন্য অনেক কৌশলী কথাও বলতেছে। আমি ওর কথা শুনতেছি। তাই বললাম, তাই তুমি হাফ মুসলিম হইতা, তুমি খ্রিস্টান হইলা কেমনে? আমার আব্বা তো আমরা যখন ছোট তখনই মারা গেছে, তবে আমার বাবা চাইতেন যে আমরা যেন সবাই মুসলমান হই। এ কারণে আমার বড় ভাইয়ের নাম আবু বকর, আমার মেজো ভাইয়ের নাম ওমর, আমার সেজো ভাইয়ের নাম ওসমান, আমি নাম্বার 4, আমার নাম আলী। বাবা ওই খলিফাতুল মুসলিমিনের লগে আমাদের নামে নাম রাখছিল। কিন্তু বাবা ইন্তেকাল করার পরে মা আমাদেরকে পুরা খ্রিস্টান বানায় ফেলেছেন। খ্রিস্ট স্কুলেই আমরা পড়েছি, আইডি কার্ডে আমাদের খ্রিস্টান, আমাদের সন্তানরাও খ্রিস্টান। আমরা এখন সপরিবারে শুকরিয়া আদায় করে বলতেছি যে আমাদের আল্লাহর দয়ায় আমরা সবাই সব খ্রিস্টান হয়ে গেছি, এটা কইতেছে, নাউজুবিল্লাহ। তার এই বক্তব্য আমাকে অনেক পেরেশান করলো। হায় রে, দাদা ছিল মুসলমান, বাপ হইল অর্ধেক মুসলমান, আর ছেলে হইল পুরা খ্রিস্টান। এই অবস্থা তো শুধু তার না, এই অবস্থা তো দিনহীনতার কারণে গোটা মুসলিম বিশ্বে ছড়ায় পড়তেছে। এই বাংলাদেশ, মাতৃভূমি বাংলাদেশ, যেই বাংলাদেশে পরদাদা ছিল পাক্কা পুক্তা মুসলমান, দাদা ছিল পাক্কা পুক্তা মুসলমান, বাপও মুসলিম পরিচয় চলে, কিন্তু সন্তান হয়ে গেছে আসাদ নূর খ্রিস্টান অথবা নাস্তিক, মুরতাদ, এগুলো হয়ে গেছে। আসাদ নূরের মতো রসুলের সাথে বেয়াদবিকারী হয়ে গেছে, অথবা নিজের ধর্ম পরিবর্তন করে কোনো খ্রিস্টানের খাতায় নিজের নাম লেখায় ফেলেছে। এমন ভ্রষ্ট সন্তানের সংখ্যা এখন মুসলমানের ঘরে অনেক বড় একটা পার্সেন্টে পরিণত হয়েছে, যে কারণেই নাস্তিকরা শাহবাগের বাজার বসাইতে সক্ষম হয়েছিল। আর এই শাহবাগীদের এই বাজার থামানোর জন্যই শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি শাপলা চত্বর কায়েম করেছিলেন শাহবাগীদের জবাব দেওয়ার জন্য। শাহবাগীরা যেমন এই দেশের ইসলামকে কটাক্ষ করেছে, এদেশের আলেমদেরকে বেইজ্জত করেছে, তারা যেমন করে এদেশের মানুষদের উপরে জুলুম করার আওয়াজ শাহবাগে বসে বসে তুলেছে, এই জুলুম অত্যাচার এগুলো জমিন থেকে বন্ধ করার জন্যই শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি তিনি শাপলা চত্বরে অবস্থান গ্রহণ করার জন্য নির্দেশ করেছিলেন এদেশের ওলামায়ে দ্বীনদেরকে, এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে। তাদের 13 দফা দাবি ছিল, যেই দাবির ভিতরে ছিল মুসলমানদের ধর্ম শিক্ষার নিশ্চয়তা, মুসলমানদের ঈমান আকীদার নিশ্চয়তা, মুসলমানদের নবীকে কেউ গালি দিলে তার ফাঁসি, তার মৃত্যুদণ্ডের আইন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা, দেশে ইসলাম ও ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠা করার 13 দফা নিয়ে যখন শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি শাপলা চত্বরে বসেছিলেন, হাসিনা গুলি করে রাতের অন্ধকারে বাতি বন্ধ করে গুলি করে সেদিন এদেশের আলেমদেরকে হত্যা করেছিল, শহীদ করেছিল। এই আলেমদের দাবি এটাই ছিল যে এদেশের মুসলমানরা যেন ইমানহীনতার দিকে অগ্রসর হয়ে না যায়। কিন্তু এই দেশের মানুষ একটা শ্রেণী, তারা আলেমদেরকে এই মামলার আসামি করে বছরের পর বছর না, 5 বছর 7 বছর জেলখানায় আটকায় রেখেছে। মানবিক আর ধর্মীয় দাবি নিয়ে তারা গিয়েছিল শাপলা চত্বরে। আমি শাপলা চত্বরের মামলার আসামি, এদেশের হাজার হাজার ওলামায়ে কেরাম শাপলা চত্বরের মামলার আসামি, যারা এদেশের মুসলমানদের ইমানের কথাগুলো, ইসলামের কথাগুলো জাতির কাছে খুলে বলার জন্য শাপলা চত্বরে গিয়েছিলেন। তাদের দাবি ছিল হলো যে ধর্মবিদ্বেষী কোন সরকার প্রতিষ্ঠা পেয়ে এদেশের মুসলমানরা যেন ভবিষ্যৎ সময়ে হিন্দু এবং খ্রিস্টান হয়ে না যায়, এই দাবিতে তারা ইসলামের বিজয়, ইসলামী মূল্যবোধ এটা প্রতিষ্ঠার জন্য শাপলা চত্বরে গিয়েছিল। এটা মৌলিক নজর হলো আমার দেশে যেন অপসংস্কৃতি ও কুফুরি মতবাদের বিজয় ডঙ্কা না বাজে, আর আমার দেশের মুসলমানরা যেন বাতিলের বিজয়ের ঝড় তুফানের ভেতরে নিজের ইমানদারিকে হারিয়ে না ফেলে। আমরা তো মনে করি যে হুজুররা চিল্লায় ক্ষমতার জন্য চিল্লায় না। আজকেও হেফাজত ইসলাম বাংলাদেশ আজকেও সাংবাদিক সম্মেলন করেছে, এই বিষয়ে সাংবাদিক সম্মেলন করেছে, ধর্মীয় শিক্ষক নিয়োগ দাও, যদি গানের শিক্ষক নিয়োগ দাও তো দেশে আগুন জ্বলবে, আবার রক্ত যাবে, কিন্তু মুসলমানের ঈমান নষ্ট করতে দেওয়া হবে না। আজকেও আমরা সাংবাদিক সম্মেলন করেছি। আমরা যে কিছু কথা বলি, আমাদের কথাগুলো এই প্রজন্ম রক্ষার কথা, প্রজন্মের মুসলমানদের ঈমান রক্ষার কথা। একটা সময় এখন এসেছে, সামনে ইলেকশন আছে, সময় এসেছে ধর্মীয় মূল্যবোধ যারা প্রতিষ্ঠা করার এজেন্ডা দিবে, ঘোষণা দিবে, নির্বাচনী ইশতেহারে যারা ধর্মীয় মূল্যবোধ রক্ষার ঘোষণা দিবে, মুসলমানরা তাদেরকে ভোট দিবে। যারা কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দেওয়ার ইশতেহার করবে, যারা এই দেশে রাসূলকে গালি দিলে এর বিচার কি হবে, শাতিমে রাসূলের শাস্তি আর বিচার কি হবে, এইটা যারা বলবে, যারা এদেশে মুসলমানদের দ্বীন ঈমানের আকীদাগত শিক্ষার পূর্ণ নিশ্চয়তা যারা প্রদান করবে, তাদেরকেই সরকার বানানো উচিত। অন্যথায় যারা বহুত্ববাদ নাস্তিকবাদ প্রতিষ্ঠা করতে চায়, এরা ভোটের বাক্স নিয়ে আসলে ঘাড় ধরে বাইর করে দেওয়া উচিত যে তোরাই মুসলমানের দেশের রাজনীতি করার অধিকার তোদের নাই। কারণ বিলাখের আমি আপনি যখন কবরে শুয়ে থাকবো, তখন আপনার আমার প্রাপ্তি হলো আপনার আমার রেখে যাওয়া সন্তান সন্ততির নেক দোয়া আর নেক আমলের কিছু হিস্সা কবরে শুয়ে শুয়ে পাওয়ার স্বপ্ন নিয়েই মুসলিম জীবনে, সাংসারিক জীবনে ভবিষ্যৎ প্রজন্ম গঠনের মেহনত প্রতিটা পিতা মাতাকে করতে হয়। এ কারণে আল্লাহ তাআলা তো সন্তান সন্ততি হওয়ার আগেই দোয়া শিখাইছে যে এমন সন্তান সন্ততি চাইও না, যেই সন্তান সন্ততিগুলা তোমরা কবরে শুয়ে থাকার পরে তোমাদের জন্য গজবের কারণ হবে, আযাবের কারণ হবে, দুনিয়ার জীবনে তোমাদের দুঃখের কারণ হবে, এমন সন্তান আমার কাছ থেকে চাইও না। আমার কাছে এমন সন্তান চাও যে সন্তানগুলা তোমাদের চোখের পুতুলি হবে, চোখের শীতলতা হবে, যে সন্তানগুলা তোমরা